সকলকে একবার P Coaching Center আমাদের স্বাগতম। তো P Coaching Center তোমাদের জন্য সব ধরনের কিন্তু অথেন্টিক নিউজ কিন্তু প্রোভাইড করে থাকে। তো আজকের বিষয়টা কিন্তু বিহার টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত। তো বিহার টিচার রিক্রুটমেন্টের বিষয়টা হচ্ছে আজকের যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে কি, যে সকল মহিলা পরীক্ষার্থী বা ক্যান্ডিডেট আছেন তাদের জন্য বিশেষ করে আজকের এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটা বিষয় বলে রাখি যে TRE 1 এবং TRE 2 এর ক্ষেত্রে, TRE 1 এবং TRE 2 এর ক্ষেত্রে কিছু কিছু পরীক্ষার্থী ছিল যারা আর কি CTET এবং STET, ঠিক আছে, CTET এবং STET qualify করার জন্য ন্যূনতম যে নাম্বারটার দরকার ছিল, যেটা হচ্ছে আদার স্টেটের ক্ষেত্রে, যেহেতু সিটেটের ক্ষেত্রে ছিল কি 60%, মানে হচ্ছে 90 নাম্বার, এইটা দরকার ছিল। এবং স্টেটের ক্ষেত্রে ছিল কি 50%, 50% মানে 75 নম্বর 150-র মধ্যে। তো এই বেসিস একটা কিন্তু ন্যূনতম নাম্বার একটা ভাগ করা ছিল মহিলাদের ক্ষেত্রে। কিন্তু TRE 1-এর ক্ষেত্রে কিছু কিছু আমাদের আদার স্টেটের যে সকল পরীক্ষার্থীরা ছিল, মহিলা পরীক্ষার্থী, তারা কি হয়েছিল তাদের ক্ষেত্রে, তারা 45% নাম্বার, সরি 40% নাম্বার পাওয়া থাকা সত্ত্বেও তারা কিন্তু টিচার রিক্রুটমেন্ট কিন্তু নিয়োগ হয়েছিল। এবং সিটের ক্ষেত্রেও সেম, SC ST বা মহিলার যে সকল পরীক্ষার্থীদেরকে ছাড় থাকে, যেটা হচ্ছে 55%, সেই ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু পরীক্ষার্থী বা যে সকল মহিলা পরীক্ষার্থী ছিল তারা কিন্তু যোগ্যতা অর্জন করেছিল। কিন্তু এই বিষয়টা TRE 1-এর ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে যখন কিন্তু সকল বিষয় কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান এবং সব কিছু যখন বিষয়টা হচ্ছিল, এক মাস পর কিন্তু আদার স্টেটের কিছু মহিলা কী করেছিল যে যখন তারা নিয়োগ অলরেডি হয়েছিল এবং চাকরিরত ছিল, তার এক মাস বা 2 মাস পর কিন্তু তাদের কিন্তু চাকরিটা চলে যায়। কেন চলে যায় সেই বিষয়টা কী হচ্ছিল না, তাদের কিন্তু CTET 60% নাম্বার ছিল নাই এবং STET 50% নাম্বার না থাকার কারণে, ঠিক আছে। এই বিষয়টার জন্য কী হয়েছিল, যে সকল মহিলা পরীক্ষার্থীরা ছিল তারা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু বাদ হয়ে গিয়েছিল। তারপর এই বিষয়টা নিয়ে কিছু কিছু পরীক্ষার্থী ছিল আদার স্টেট, যে সকল মহিলারা ছিল তারা কী করেছিল, তারা কিন্তু পাটনার যে হাইকোর্ট আছে সেখানে কিন্তু তারা কিন্তু কেস করেছিল, ঠিক আছে। কেস করার পর বিষয়টা কিন্তু হাইকোর্টে ওঠে। সেই বিষয়টা যখন সম্পূর্ণরূপে কিন্তু বিবেচনা করা হয় এবং সেই হাইকোর্ট কিন্তু একটা পুনরায় একটা রায় দেন, সেই রায়টার বিষয় কিন্তু আজকের এই বিষয়টা, ঠিক আছে। এই বিষয়টা কি যে আদার স্টেট যে সকল মহিলা পরীক্ষার্থীরা আছে তারা কি বিহার স্টেটের যে সকল মহিলারা আছে তাদের মতোই কি তারা অগ্রাধিকার পাবে নাকি আদার স্টেট জেনারেল হিসাবে কাউন্ট হবে, এই বিষয়টা কিন্তু আজকের এই বিষয়। তো এই বিষয়টা দেখা যাক, যেখানে যে লেখা আছে যে শিক্ষা বিভাগ বিহার পাটনা, এইখান থেকে কিন্তু একটা নোটিশ বা আদেশ এক কথা বলতে গেলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ তারিখ দেওয়া আছে 13/5/2024, এই সরি 15/5/2024, একদম সম্পূর্ণরূপে সঞ্চিকান সংখ্যা দিয়ে আছে। তাহলে এইখানে যে বলা হয়েছে যে কি প্রত্যেকটা লাইন কিন্তু আমরা সঠিকভাবে জানবো, ঠিক আছে। বিষয়টা হিন্দিতে লেখা আছে, সেই ক্ষেত্রে কিন্তু একটুকু হয়তো ভাষাগত প্রবলেম হতে পারে, সেই ক্ষেত্রে নিজেদেরকে মানিয়ে নেওয়া প্রয়োজন আছে। তো এখানে লেখা আছে কি যে বিষয়গত মামলে মে মাননীয় উচ্চ ন্যায়ালয় পাটনা দায়ের যাচিকা সংখ্যা 3270/2024, ঠিক আছে। এবতেসাম শাহিন বনাম রাজ্য সরকার এবং অন্য মে দিনাঙ্ক 1/4/2024 पारित न्यायाधीश के आलोक में आदेश पारित की आदेश किया जाना है। তাহলে এখানে বলেছে কি এখানে কি আছে যে পরীক্ষার্থী আর কি কেসটা করেছিল সে পরীক্ষার নামটা কী ছিল, এবতেসাম শাহিন। কার সাথে করেছিল? রাজ্য সরকারের সাথে। কত তারিখ কিন্তু এটি জমা পড়েছিল? 1/4/2024, ঠিক আছে। কি দিয়েছিল যে এইখানে সম্পূর্ণ বিষয়টা দেওয়া আছে কি যে এইখানে লেখা আছে যে মাননীয় উচ্চ ন্যায়ালয় দ্বারা পারিত আদেশকে অনুপালন হেতু आवेदिका द्वारा समर्पित अभ्यावेदन के परिप्रेक्ष्य में दिनांक 24/4/2024 को अधोस्थकारी कक्ष में सुनवाई की गई। सुनवाई के क्रम में आवेदिक स्थापित, এখানে সেরকম বিষয়টা নাই, আমাদের যে বিষয়টা আছে সেই মোটা মোটা বিষয়টা আমরা পড়েছি, ঠিক আছে। তো এইখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে आवेदिका की कहना है कि केंद्रीय शिक्षा पात्रता परीक्षा में सीटेट 60% की कम अंक होने के कारण काउंसलिंग को रोक दिया गया है। তাহলে যে পরীক্ষার্থী আর কি বা আবেদিকা এইটার জন্য কিন্তু আবেদন করেছিল হাইকোর্টে, তার বিষয়টা কি যে আমার বলছে 60% সিটের যে সকল কেন্দ্র শিক্ষাপত্র পরীক্ষায় কিন্তু 60% কম নাম্বার থাকার কারণে আমার যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিং কিন্তু আমার বলছে বন্ধ করে দিয়েছে। কি তারপর কি বলা হয়েছে বিষয়টা, आवेदिका की ये भी कहना कि बिहार लोक सेवा आयोग विज्ञापन 27/2023 के विज्ञप्ति के पृष्ठ संख्या में स्पष्ट लिखा है कि सामान्य कोटि की महिला सीटेट में 55% अंक होना आवश्यक। তাহলে 27/2023 যে TRE 1-এ যে বিজ্ঞাপন ছিল সেই বিজ্ঞাপন সংখ্যা বলছে 5 নম্বর যে একটা বিষয় আছে পৃষ্ঠাতে বা 5 নম্বর পাতায়, সেটা কি লেখা আছে যেখানে বলা আছে সামান্য কোটির যে সকল মহিলারা আছে বা সিটেট তাদের কিন্তু 55% মানে 55% নাম্বার থাকলে কিন্তু হবে।
चूँकि आवेदिका को 89 अंक प्राप्त है, মানে হচ্ছে যে যিনি আর কি এই আবেদনটা করেছে তার কিন্তু নাম্বার হচ্ছে কত? 89, 89, ঠিক আছে। जो 55% के अधिक है, মানে 55%-এর বেশি। जो सामान्य महिला अभ्यर्थी कोटि के अंतर्गत निर्धारित যোগ্যতা ধারণ করতি है। তাহলে ওই যে যিনি আবেদন করেছে বা আবেদিকা, ওনার বক্তব্য হচ্ছে কি যে আমি যে কেন্দ্রীয় বিদ্যালয়ে যে সকল পরীক্ষাটা হয় বা CTET, তার কিন্তু 60% নাম্বার আমার ছিল নাই, কিন্তু আমার 55% নাম্বার ছিল। 55% থাকা সত্ত্বেও বিষয়টা হচ্ছে কি যে 27/2023 যে বিজ্ঞাপন জারি হয়েছিল সেই বিজ্ঞাপনের 5 নম্বর পাতায় লেখা ছিল যে 55% নাম্বার যদি থাকে কোনো কোটি অন্তর্গত, তবে সেই ক্ষেত্রে সেই মহিলার কিন্তু যোগ্য। সেই দিকে বিবেচনা করে দেখলে কি হচ্ছে, সেই মহিলার নাম্বার হয়েছিল কত? 89, অর্থাৎ 55% নাম্বারের উপরে। সেই ক্ষেত্রে বলছে আমি নিযুক্তপত্র নির্গত করনে কি অনুরোধ কিয়া গয়া, মানে হচ্ছে আমাকে বলছে নিযুক্ত করা হয়, সেই জন্য একটা আবেদন করা হয়েছিল। তারপরে এইখানে একটা বিষয় বলা আছে যে কি কেন্দ্রীয় শিক্ষক পাত্রতা পরীক্ষা CTET से संबंधित विभिन्न प्रावधानों को अवलोकन किया गया, প্রত্যেকটা বিষয় কিন্তু দেখিয়েছে। এবং आवेदिका का निवास स्थान बिहार राज्य से बाहर उत्तर प्रदेश में है। তাহলে আবেদিকা মানে যিনি আর কি আবেদনটা করেছে তার কিন্তু বিহার রাজ্যের কিন্তু বাইরে, যে রাজ্যটা হচ্ছে কি তার উত্তরপ্রদেশ রাজ্যের একজন কিন্তু বাসিন্দা। কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড CBSE দ্বারা आहूत केंद्रीय शिक्षा पात्रता परीक्षा की अधिसूचना में स्पष्ट है कि सामान्य श्रेणी के अभ्यर्थी को 60% या अधिक अंक प्राप्त करने पर उन्हें योग्य घोषित किया जाएगा। उसी प्रकार सामान्य वर्ग की महिला को 60% या अधिक अंक प्राप्त करने पर उन्हें योग्य घोषित किया जाएगा। তাহলে এই লাইনটা আমাদেরকে বিশেষ করে রাখতে হবে যে কী বলা হয়েছে যে मैं স্পষ্ট বলছে CTET के अधिसूचना में स्पष्ट किया सामान्य श्रेणी के अभ्यर्थी को 60% से अधिक अंक प्राप्त करने पर उन्हें योग्य घोषित किया जाएगा। মানে সামান্য শ্রেণী বলতে জেনারেল যারা কাস্ট আছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে যারা আর কি 60%-এর বেশি হবে তাদেরকে কিন্তু যোগ্যতার কিন্তু যোগ্য ঘোষিত মানে যোগ্য ঘোষণা করা হবে। এবং উসি প্রকার সামান্য বর্গের মহিলাকেও মানে জেনারেল যে সকল মহিলারা আছে তাদেরকেও কিন্তু 60% উপরে হলে তারা কিন্তু যোগ্য বলে ঘোষণা করা হচ্ছে। তারপর কি বলে যে अधिसूचना में ये भी अंकित है कि विद्यालय प्रबंधन राज्य सरकार की आरक्षण नीति के तहत अनुसूचित जाति और अनुसूचित जनजाति, अत्यंत पिछड़ा वर्ग এবং निशक्त व्यक्तियों को छूट दे सकेंगे। মানে যে সকল SC ST OBC বা পিছড়া বর্গ যে সকল ক্যাটাগরি আছে তারা কিন্তু ওই 60% নিচেও নাম্বার হলেও তারা কিন্তু এই পরীক্ষায় কিন্তু যোগ্য হিসাবে কিন্তু ধরা হচ্ছে, ঠিক আছে। আর একটা কী বলা হয়েছে যে আচ্ছা এখানে হচ্ছে, এখানে কি বলা হয়েছে যে बिहार राज्य में महिला को शिक्षक नियुक्ति में 50% आरक्षण दे है। তাহলে 50% আরক্ষণ দিয়েছে কিসে? বিহার টিচার রিক্রুটমেন্টে। इसी की परीक्षण में राज्य सरकार की पिछड़ा वर्ग, अत्यंत पिछड़ा वर्ग एवं सामान्य कोटि की महिला तौर उम्मीदवारों को शिक्षक पात्रता परीक्षा में न्यूनतम 55% अंक एवं अनुसूचित जाति, अनुसूचित जनजाति एवं निशक्त कोटि की उम्मीदवारों को न्यूनतम 55% अंक निर्धारित किया गया है। তাহলে হচ্ছে কী বলা হয়েছে যে 55% হচ্ছে সিটের ক্ষেত্রে এবং স্টেটের ক্ষেত্রে হচ্ছে 50%। सामान्य प्रश्न विभाग प्रशासन विभाग द्वारा হচ্ছে प्रावधानित है कि राज्यों के मूल निवासी है बिहार अधिनियम 3 1992 के अधीन। এইখানে বলা হয়েছে নিজেদের যে সাল থেকে আর কি এই বিষয়টা চালু হয়েছে সেই বিষয়টা আর কি বলতে চাইছে, আর সেরকম এখানটাতে নাই। তারপরে বলা হয়েছে যে কি তাহলে এইখানে যেটা সুপ্রিম কোর্টের সরি সুপ্রিম কোর্ট হাইকোর্টে যেটা রায় বার হয়েছে যে যদি কোনো পরীক্ষার্থী বা কোনো পরীক্ষার্থী যদি আদার স্টেটের হয়, যে কোনো ছেলে হোক এবং মহিলা হোক, তাদের ক্ষেত্রে কিন্তু সিটেটের ক্ষেত্রে কী লাগছে কোয়ালিফাই ক্ষেত্রে সিটের ক্ষেত্রে 60% নাম্বার লাগছে এবং স্টেটের ক্ষেত্রেও কিন্তু 50% নাম্বার লাগবে। এইটা বিহারের বা কেন্দ্র সরকারের যে সকল টিচার রিক্রুটমেন্টের জন্য বা যোগ্যতা অর্জন করার জন্য যে সকল পরীক্ষাটা হয় সেই পরীক্ষাটার ক্ষেত্রে কিন্তু এই নাম্বারটা কিন্তু অনিবার্য। কাদের ক্ষেত্রে? আদার স্টেট মহিলা এবং পুরুষদের ক্ষেত্রে। সিটের ক্ষেত্রে লাগছে 60% यानी 90 নাম্বার এবং স্টেটের ক্ষেত্রে লাগছে কি 50% यानी 75 নাম্বার 150-র মধ্যে। তো এই দুটো যোগ্যতা আমাদেরকে আগের থেকে অর্জন করতে হবে। আগে বিষয়টা ছিল যে এই অনেকেই ভেবেছিল, মহিলারা যারা ভেবেছিল যে আমাদের সিটেটে যেহেতু আমাদের বিষয়টা বলা ছিল যে এসসি এসটি যদি হয় বা মহিলা হয় তাদের ক্ষেত্রে 55% নাম্বার কিন্তু একটা ছাড়ের ব্যাপার ছিল, সেই বিষয়টা কিন্তু তারা কিন্তু অস্বীকার করেছে এবং সেটা হাইকোর্টও গিয়েছিল। ওই একজন আদার্স স্টেটের একজন পরীক্ষার্থী উত্তরপ্রদেশের, তিনি কিন্তু কেস করেছিল হাইকোর্টে গিয়ে, পাটনা হাইকোর্টে। সেখানে কিন্তু কেসটা কিন্তু খারিজ করা হয় এবং সেখানে যিনি আর কি বিচারাধীন ছিলেন তিনি বলেছেন যে আদার্স স্টেটের ক্ষেত্রে বা জেনারেল যে সকল মহিলার আছে তাদের ক্ষেত্রে কিন্তু সিটেটের ক্ষেত্রে 60% নাম্বার লাগবে এবং স্টেটের ক্ষেত্রে কিন্তু 50% নাম্বার লাগবে, যে কোনো মহিলা এবং পুরুষদের ক্ষেত্রে আদার্স স্টেটের ক্ষেত্রে। তো এই বিষয়টা মাথায় রেখে কিন্তু আমাদেরকে কাজে এগোতে হবে বা আমাদের যে সকল TRE 4-এর যে আসন্ন সেই বিষয়টা কিন্তু আমাদেরকে সম্পূর্ণভাবে সেটা মনে রাখতে হবে, ঠিক আছে। এবার আসছি কি, তাহলে আশা করা যায় এই বিষয়টা সকলের কিন্তু সমস্যাটা বোঝানো গেল। যদি এই বিষয়ে কোনো কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, তো সেই বিষয়টা আমি সম্পূর্ণ আবার বলার চেষ্টা করব, ঠিক আছে। তো আরেকটা বিষয় কি, যে TRE 3 এবং TRE 4-এর যে পরীক্ষা বলা হয়েছে কি, TRE 3-র যে পরীক্ষা ছিল 10ই জুন, ঠিক আছে, জুন থেকে হওয়ার কথা ছিল, এবং TRE 4-এর যে পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু আগস্টের 24 তারিখ কিন্তু হওয়ার কথা ছিল ক্যালেন্ডার অনুযায়ী, যে ক্যালেন্ডারটা কিন্তু প্রকাশিত করেছিল Bihar teacher recruitment, Bihar school service commission, সেইখানে কিন্তু ওনার যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু লেখা ছিল। তো সেই বিষয়ের কিন্তু একটা নতুন করে একটা তথ্য কিন্তু প্রকাশিত হয়েছে। সেই প্রকাশিত হয়েছে কি, যে আমরা আগে বলেছিলাম যে যে সকল টুইট করা হয় রজনীশ কুমার, যে TV9 বা TV9 যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের আর কি একজন প্রতিনিধি রজনীশ কুমার মহাশয়, ওনার যে সে সকল টুইট, সেই টুইট কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে সকল বিষয় কিন্তু তথ্য একদম সম্পূর্ণ থাকে। তো সেই টুইটের মাধ্যমে কিন্তু আমরা বিষয়টি জানবো যে এখানে বলা আছে কি সূত্র কি হাওয়ালে সে বাড়ি খবর, মানে সূত্রের হাওয়ালে মানে হচ্ছে কি বলা হয়েছে যে TRE 3 पुनर्परीक्षा की संभावित तिथि में बदलाव, अब 10 से 12 जून को नहीं होगी TRE 3 পরীক্ষা। তাহলে কি বললাম যে TRE 3-র যে পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু 10 থেকে 12 জুন কিন্তু হচ্ছে নাই, এটা কনফার্ম করে দেওয়া গেল। BPSC अब 20 जून से परीक्षा लेने पर ले सकती है फैसला। তাহলে 10-12 জুন পরীক্ষা হবে কি নাই, কিন্তু বিপিএসসি 20 জুন কিন্তু পরীক্ষা নেওয়ার জন্য একটা বড় দিক বা 20 জুনকে কিন্তু একটা স্থির করে রাখিছে যে আমরা বিপিএসসি যে TRE 3-র যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু 20 জুন থেকে কিন্তু পরীক্ষাটা হবে। তারপর বিষয় কি বলা হয়েছে যে 4 जून के बाद फाइनल रूप से परीक्षा केंद्रों की तैयारी होगी सूची। তাহলে 4 জুনের বাদ, 4 জুন মানে 4 জুনের মধ্যে কিন্তু ভোটের রেজাল্ট লোকসভা ভোটের, সেই 4 জুনের পরে কিন্তু যে সকল পরীক্ষা কেন্দ্রতে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষা কেন্দ্র যে সূচি, সেই সূচি কিন্তু 4 জুনের বাদ কিন্তু তা প্রকাশিত হবে। আবার এও বলেছে যে রজনীশ কুমার যে হেড টিচার এবং হেডমাস্টার और यूपीएससी की परीक्षा की वजह से तिथि में बदलाव, 16 जून को देश भर में आयोजित होगी यूपीएससी पीटी परीक्षा। তাহলে ইউপিএসসির যে পরীক্ষা প্রিলিম পরীক্ষা, সে পরীক্ষা হচ্ছে 16 জুন থেকে যেহেতু আরম্ভ হচ্ছে সেই কারণে এই পরীক্ষার ডেটটা পেছানো হয়েছে। আর একটা বিষয় যে যেটাকে হেড টিচার এবং হেডমাস্টারের যে পরীক্ষাগুলো সেই পরীক্ষাটা কিন্তু পেছ করানো হয়েছে এই কারণেই, ঠিক আছে। তাহলে কী কী পরীক্ষার জন্য হেড টিচার, হেডমাস্টার আর ইউপিএসসি পরীক্ষা থাকার জন্য তার পরীক্ষার কিন্তু পেশ করানো হয়েছে। তারপর বলেছে কি হেড টিচার কি পরীক্ষা 13 জুন কো হি হোগি আয়োজিত। তাহলে হেড টিচারের যে পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু কোনো বদলাভ হয় নাই, 13 জুনেই কিন্তু এর পরীক্ষা হবে। এবং হেডমাস্টারের যে পরীক্ষা সেই পরীক্ষাও কিন্তু 14 জুন, মানে এরও কোনো পরিবর্তন হয় নাই। শুধুমাত্র পরিবর্তন হচ্ছে কি যে TRE 3 যে পরীক্ষাগুলো 10 থেকে 12 জুন হওয়ার কথা ছিল, সেটা পরিবর্তন হয়ে 20 জুন কিন্তু চলে গেছে। বাট এক কথা বলতে গেলে পরীক্ষার ডেট কিন্তু বাড়ানো হয়েছে। তারপর হচ্ছে কি একটা বিষয় বলা যায়, TRE 3 মে কুল 4.75 লাখ অভ্যর্থী होंगे শামিল। তাহলে 4.75 লাখ কিন্তু পরীক্ষার্থী TRE 3-তে কিন্তু সামিল হবে। তারপর কি বলেছে, প্রাইমারি সে লেকর +2, অর্থাৎ প্রাইমারি সে লেকর হচ্ছে ক্লাস 12 পর্যন্ত কি পরীক্ষা মে 5 দিনও কা লাগ সকতা হ্যায় সময়। তাহলে এর যে পরীক্ষা কিন্তু 5 দিন বলছে সময় নেবে। তাহলে এক কথা বলতে গেলে 20 তারিখ যদি পরীক্ষা শুরু হয় তাহলে 20, 21, 22, 23, 24 তারিখ পর্যন্ত কিন্তু পরীক্ষা চলবে। আর একটা বিষয় কী বলা হয়েছে যে 15 জুলাই তক হো সকতা হ্যায় TRE 3 কি রেজাল্ট জারি। তাহলে 15 জুলাই কিন্তু TRE 3-র রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে সম্পূর্ণরূপে। আর একটা বিষয় বলা হয়েছে যে क्योंकि TRE 4 की कैलेंडर में आयोग नहीं चाहता है कोई बदलाव। তাহলে TRE 4-এর যে পরীক্ষার যে সূচিটা প্রকাশিত করা হয়েছিল, যে TRE 3-র যে পরীক্ষার ডেট বলা হয়েছিল কত, সরি TRE 3 বলছি, TRE 4-এর যে পরীক্ষার কথা বলা হয়েছিল সেটা হয়েছিল কি আগস্ট মাসের 24 তারিখে, ঠিক আছে, এর পরীক্ষা কিন্তু ডেট বলা হয়েছিল। তাহলে সেই ক্ষেত্রে আয়োগ কি বলেছে যে TRE 4-এর ক্যালেন্ডার অনুযায়ী, ওনাদের যে ক্যালেন্ডার অনুযায়ী বিপিএসসির, সেই ক্যালেন্ডার অনুযায়ী যে ডেট প্রকাশিত হয়েছে সেই ডেট কিন্তু কোনোরূপে কিন্তু পরিবর্তন করতে চাইছেন নাই। সেই কারণেই 15ই জুলাই TRE 3-র রেজাল্ট কিন্তু প্রকাশিত করতে চাইছে এবং TRE 4 যে পরীক্ষা সেটা কিন্তু আগস্টের 24 তারিখেই হবে, এটা কিন্তু আমাদেরকে ধরে এগোতে হবে। এবং সেপ্টেম্বরের 24 তারিখ কিন্তু এর রেজাল্টও কিন্তু প্রকাশিত হয়ে যাবে, মানে এক মাসের মধ্যেই কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়াটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে রেজাল্ট প্রকাশিত হচ্ছে, প্রক্রিয়াটা পরে হবে সেটা নিয়োগটা। তাহলে আমাদের যেহেতু এখন চলছে কি স্টেট পরীক্ষা, সেই স্টেট বিষয়টা কিন্তু আমাদেরকে মাথায় রেখে কিন্তু আমাদেরকে কাজে মানে প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদেরকে এগোতে হবে। তাহলে স্টেট পরীক্ষা যদি আমাদের ধরি, যদি আমাদের জুন মাসে যদি কমপ্লিট হয়ে যায়, জুন মাসেই কমপ্লিট হয়ে যাচ্ছে, তো জুন মাসে যদি কমপ্লিট হয় তাহলে আমাদের হাতে সময় থাকছে কত TRE 4-এর জন্য, জুন মাসটা বাদে দিচ্ছি আমি, জুলাই আগস্ট, মানে বলতে গেলে এক মাস বা 40 দিনের মতন প্রায় সময় থাকছে। তো এই 40 দিন আমরা কীভাবে প্রিপারেশান নেব সেই বিষয়টা পরে আমরা আসবো, আগে স্টেট পরীক্ষাটা হয়ে যাক। এবং আশা করা যায় 40 দিনের মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়ার নিয়োগ বিষয়টা কিন্তু আমরা জানতে পারব। তো আজকের বিষয় ছিল এইটুকুই। তো এই বিষয়টা যদি সকলের অবশ্যই গুরুত্বপূর্ণ বা অথেন্টিক বা নিজেদের কাছে যদি উপকৃত বলে মনে হয় অবশ্যই সকলের সাথে শেয়ার করে দিও, এবং যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, এবং যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। চলো সকলকে ধন্যবাদ, জয় হিন্দ।